নমস্কার বন্ধুরা, জয়ার হেসেলে সকলকে স্বাগত। আজ শেয়ার করব কাচকলার কোপ্তাকারি। আমি এখানে 4টে কাঁচকলা অর্ধেক করে লবণ হলুদ দিয়ে সেদ্ধ করে নিয়েছি আর 2 ঘন্টা আগে মটর ডাল ভিজিয়ে রেখেছি। এবার এটাকে পেস্ট করে নেব। এবার একটা মশলা তৈরি করে নেব। নিলাম হাফ চামচ পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চামচ পরিমাণে ধনের গুঁড়ো, 1 চামচ পরিমাণে জিরে গুঁড়ো, হাফ চামচ পরিমাণে লবণ, হাফ চামচ পরিমাণে হলুদ। এবার 2 চামচ পরিমাণে জল দিয়ে মশলাটাকে ভিজিয়ে রাখবো। এবার এতে দিলাম হাফ চামচ পরিমাণে কাঁচা লঙ্কা বাটা, হাফ চামচ পরিমাণে আদা বাটা। একটু মিশিয়ে মশলাটাকে সাইডে রেখে দেব। এবার সেদ্ধ করে রাখা কাঁচকলাগুলো ছাড়িয়ে নেব। খোসার গা থেকেও এভাবে ছাড়িয়ে নেব। এভাবে সমস্ত কাঁচকলাগুলো ছাড়িয়ে রাখবো। এবার কাঁচকলা কোপ্তা তৈরি করার জন্য মেশাবো হাফ চামচ পরিমাণে হলুদ, হাফ চামচ পরিমাণে লবণ, হাফ চামচ পরিমাণে কালো জিরে, হাফ চামচ আদা বাটা, হাফ চামচেরও কম কাঁচা লঙ্কা বাটা, হাফ চামচেরও বেশি ঘরে তৈরি ভাজা মশলা, 2 চামচ পরিমাণে ঘি, 1 চামচ পরিমাণে চিনি আর দেব পেস্ট করা মটর ডাল। এবারে কাঁচকলা, মটর ডালের পেস্ট আর মশলা সব একসাথে ভালো করে মাখাতে হবে। এবার কড়াই বসিয়ে তাতে দিলাম বেশ খানিকটা পরিমাণে সাদা তেল, কেননা কোপ্তাগুলো আমি ছাঁকা তেলে ভাজবো। আর তেল গরম হলে ভালো করে কড়াইয়ের গায়ে বুলিয়ে নিলাম। এবার কোপ্তাগুলো আস্তে আস্তে ছেড়ে দেব। গ্যাসের ফ্লেম এখন লো টু মিডিয়ামে রাখতে হবে। সমস্ত কোপ্তাগুলো আমার একবারে ভাজা যাবে না। আমি প্রথম ব্যাচ ভাজছি, এরপরে দ্বিতীয় ব্যাচে বাকি কোপ্তাগুলো ভেজে তুলে নেব। প্রথমে এক পিঠ হয়ে গেলে সাবধানে আরেক পিঠ উল্টে দিলাম। কোপ্তাগুলো লাল করে ভাজতে হবে। লাল করে ভাজা হয়ে গেলে এবার তুলে নেব। এরকম লাল করে ভেজে গরম ভাতের সাথেও খাওয়া যেতে পারে। সেকেন্ড ব্যাচে ভেজে নিয়ে আমি খানিকটা তেল তুলে নিয়েছি। এবার গ্রেভির জন্য ফোড়নে দিলাম সাদা জিরে, তেজপাতা। তারপরে দিলাম 4 টুকরো করে নেওয়া একটা টমেটো, সামান্য লবণ, সামান্য হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। আগে থেকে ভিজিয়ে রাখা মশলা দিলাম। এবার মশলা খুব ভালো করে কষাতে হবে আর গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রাখতে হবে। মশলা থেকে তেল ছাড়লে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল। গরম জল দিয়ে একটু নাড়াচাড়া করে ফোটার জন্য অপেক্ষা করব। খুব বেশি জল দেব না, ফুটে উঠলে কোপ্তাগুলো ছেড়ে দেব। এরপর কোপ্তাগুলো দিয়ে 6 থেকে 7 মিনিট ফুটতে দেব। এর থেকে বেশি ফোটাবার দরকার নেই। 7 মিনিট ফোটার পর দিলাম হাফ চামচ পরিমাণে গরম মশলা, 2 চামচ ঘি আর 4টে চেরা কাঁচা লঙ্কা। এবারে একটু নাড়িয়ে গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে রাখবো মিনিট 5। এতে কোপ্তার ভেতরে ভালোভাবে ঝোলগুলো ঢুকে যাবে। তারপর সার্ভ করে দেব। রেডি হয়ে গেল কাচকলার কোপ্তাকারি। গ্রেভি ঠিক এরকম রাখতে হবে, যত ঠান্ডা হবে তত গ্রেভি গাঢ় হতে থাকবে। আজকের রেসিপি কেমন লাগলো অবশ্যই জানাবেন। পুরনো বন্ধুদের জানাই অসংখ্য ধন্যবাদ, নতুন বন্ধুদের জন্য রইল স্বাগত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে।